গেলাম। আমি কোনোদিন গাড়ি করতে নাই। আমার শরীর খালি আমি কবরটা পাওয়ার লেগে আমি এত জায়গায় যাই, রাত নাই দিন নাই, এক জায়গায় যাইয়া এই কবরস্থানে যাইয়া কি হয়েছে, এক উপদেশের ইয়ে পুলিশের কাছে পায়ে পর্যন্ত ধরছি যে তুমি আসো, নাহলে এই কবরস্থান থেকে আমি উঠতে যাইব না। তাও আমার কবরস্থানে কেন আসে?
আশ্বাস দিচ্ছে।
আশ্বাস দিছে। ইউনুস কেডা? হেরো দেখি নাই। ইউনুসের
মানে আমার ভাই আপনার 18 জুলাই বাসা থেকে বের হইছে। আমার ভাই 18 জুলাই বাসার থেকে বের হইছে। আমার ভাই শেষ দেখাটুকু দেখতে পাইনি আমরা পরিবারের কেউ। আমার ভাইয়ের কবর কোনটা সেটা আজও জানি না আমরা। 34 দিন পর জানতে পারছি আমার ভাইকে বেওয়ারিশ ভাবে দাফন করা হয়েছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। ওখানে 114টা কবর, 114টা কবর আছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 2024-এর সবচেয়ে যদি হতভাগা শহীদ হয় তাহলে তারা, কারণ তারা এখনো বেয়ারিশ ভাবে শুয়ে আছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে 4 নম্বর ব্লকে। আমার ভাইয়ের আমি একটা ভিডিও পাইছি, আমার ভাইয়ের নিথর দেহে পড়ে আছে, সেই ভিডিওটা আমি অনলাইনে পাইছি। আমার ভাইয়ের আমি এই শাহবাগ থানার মাধ্যমে আমার ভাইয়ের যে আপনার অজ্ঞাত কাটাই জিটি নাম্বার 1359 বেওয়ারিশ সার্টিফিকেটে লেখা ছিল 18 জুলাই কাজলা মহাসড়কে তাকে টর্চার করে, ওই রাতে যে রাতে আমার ভাই বের হয়েছে 18 জুলাই, তাকে টর্চার করে, প্রথমে টর্চার করছে, তারপর টর্চার করার পর পিছন থেকে গানশট দিয়ে তিনটা গুলি করছে। গুলি করার পর তার শরীর ঝাঁঝরা করে ফেলছে ছড়াগুলি দিয়ে, এত পরিমাণ ছড়াগুলি করছে আর কি। তারপর নাকি ছাত্ররা আমার ভাইকে ঢাকা মেডিকেল নিয়ে গেছে। তারপর মাত্র 5 দিন, একটা লাশ কিভাবে 5 দিন ঢাকা মেডিকেল রাখা হয়? মাত্র 5 দিন পর শাহবাগ থানার মাধ্যমে, সাবেক এসআই জব্বারের মাধ্যমে আমার ভাই সহ 113টা কবর ওখানে বেওয়ারিশভাবে দাফন করা হয়। আরো অনেক কবরও দাফন করা হয়েছে, সেটা আমরা এখনো জানি না। আমরা চাই আমার এই যে শহীদ ভাইরা হয়েছে তাদের রাষ্ট্রীয় সম্মান, আর আমার ভাই সহ 114টা কবর যে রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে আছে তাদেরকে শনাক্ত করার জন্য আমি রাষ্ট্রের কাছে পাও ধরি, পাও, তাদের পাও ধরবো আমি, তাদেরকে বলবো প্লিজ আমার ভাই সহ ওখানে যারা শুয়ে আছে তাদের কবরগুলো শনাক্ত করে দেন প্লিজ। আমি আর কত বলবো বলেন? এই উপদেষ্টা সমন্বয়ক সবার কাছে গিয়েছি, তারা শুধু আমাদের আশ্বাস দিতেছে। আমার ভাই শেষ দেখাটুকু দেখতে পারি নাই আমরা। আমার ভাইয়ের কবর কোনটা সেটা আজও জানি। আমার ভাইয়ের ভিডিও পাইছি আমরা। আমার ভাইয়ের নিথর দেহ কাজলা মহাসড়কে পড়েছিল। আমার ভাই ভিডিও করে গেছিল দেশের জন্য। আপনারা উপদেষ্টা এবং সমন্বয়ক, এই যে আমার ভাইকে পাওয়া গেছে তারা, তার ভাই আজও নিখোঁজ, তার ভাই আজও নিখোঁজ বলেন।
এই ছবিটা পাওয়া গেছে উনি। আজও পর্যন্ত পায় নাই।
এই যে তার ভাই দেখেন।
উনি ফিরিস্তার মতন আমাদের সামনে আমার ছেলেরা দেখে আমার কথা দিছিল।
ভাই বলেন।
একটু বলবেন। আমার ভাই আজ বিগত 6 মাস ধরে নিখোঁজ। 27শে জুলাই আমার বাসা থেকে বের হয়েছে, আর বাসায় আর ফিরে নাই আমার ভাই। এখন তো আমার ভাই আজ জীবিত আছে না মৃত আছে আমি কোনো সন্ধান পাই না আমার ভাইয়ের। আমি সব জায়গায় খুঁজছি, ঢাকা মেডিকেল মর্গে সব মর্গে খুঁজছি। এই খোঁজার পরে এই পর্যন্ত আমার ভাই আজও পর্যন্ত নিখোঁজ। আমার ভাই আজও জীবিত।